এ বিছানা বিছাইয়ে দিচ্ছে, এ শরবতের গ্লাস কাছে, এ কোপ্তা খাঞ্চা সদাই আছে ধরে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এমন একটা সময় ছিল সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম ভোলা মানুষদের ইসলামের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি, তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা ভক্তি সহকারে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার আবির্ভাব হলো এই ধরাধামে, তিনার আবির্ভাব হলো এই ধরাধামে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি জালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে হইতে তোমাদের এই হেদায়েতের জন্য একজন উম্মি নবীর আমি আবির্ভাব করিলাম, যেই উম্ম নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, যারা বিভ্রান্ত তাদের হেদায়েত করবে, তারা তাদেরকে ইসলামের আলো দান করবে, তাদের আল্লাহ চিনাবে, তাদেরকে জান্নাত জাহান্নামের কথা শোনাবে। সেই জন্য একজন না উম্মি নবীর আবির্ভাব আমি করিলাম। ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে এবং তোমাদের হিকমতের শিক্ষা দিবে। সেই নবীর আবির্ভাব হলো এই ধরাধামে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা জানেন সেই বর্বরতার যুগে জামানায় জাহিলিয়াতে সৌদি আরবে দুটো বাজার লাগতো। একটা বাজারের নাম হলো উক্কাজ বাজার, আর একটা হলো জাওরা বাজার। উক্কাজ বাজার যেটা, সেটা একবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রোড, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রোড, ওই রোডের বাম সাইডে উক্কাজ বাজারে উক্কাজ বড় পিল্লার টাঙানো আছে, ওই পিল্লারের উপরে লেখা আছে এ সুকে উক্কাজ। তো এটা হলো উক্কাজ বাজার। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে এই মক্কাতুল মুকাররমায় পাঠালেন সৌদি আরবে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে আমিনার গর্ভে কুরাইশ বংশে আল্লাহর নবীর জন্ম হলো সেই মক্কাতুল মুকাররমায়। যদি কেউ প্রশ্ন করে আল্লাহর নবীর জন্ম মক্কাতে হলো কেন, আমাদের ইন্ডিয়াতে হলো না কেন, আপনার রাশিয়াতে হলো না কেন, চীনে জাপানে হলো না কেন, সৌদি আরবে মক্কাতে কেন হলো? তার উত্তর তাহলে একটাই হবে, যদি যদি সে রাশিয়াতে জন্ম নিতেন, যদি সে চীনে জাপানে জন্ম নিতেন, ইন্ডিয়াতে যদি আল্লাহ নবীর জন্ম হতো, তাও ওই প্রশ্নটাই হতো, ইন্ডিয়াতে কেন হলো, রাশিয়াতে কেন হলো, চীনে কেন হলো, জাপানে কেন হলো, এই রকমই প্রশ্নটা হতো। অতএব যেখানেই হয় পৃথিবীর ভিতরে এক জায়গাতে আল্লাহ নবীকে পাঠাতেই হতো, সেই জন্য মক্কাতুল মুকাররমায় আল্লাহ নবীকে পাঠানো হইয়াছে। দুই নম্বর উত্তর হলো, বলেন কোন জায়গাতে লাইট জ্বলে, কোন জায়গাতে আলো জ্বলে? যেই জায়গাটা হলো অন্ধকার, অন্ধকার জায়গাটাকে আলোকিত করার জন্য লাইট জ্বালানো হয়, লম্প জ্বালানো হয়, চেরাগ জ্বালানো হয়। তাই আমরা ইতিহাসে পড়েছি আরব এই এক জায়গা, আরব মক্কাতুল মুকাররমা এমনই একটা জায়গা ছিল, এমন কোনো অন্যায় ছিল না, এমন কোনো পাপ ছিল না যেই পাপে তারা গ্রেপ্তার হইত না। অন্যায় করতো তারা, অত্যাচার করতো তারা, অনাচার ব্যভিচারে লিপ্ত ছিল তারা, মারামারি কাটাকাটি হাঙ্গামা দাঙ্গামা, কালোবাজারি দু নম্বরি, গুন্ডামি সন্ডামি ভণ্ডামি, মদের বাজার গরম ছিল, তাড়ির বাজার গরম ছিল, জুয়ার বাজার গরম ছিল। ইসলাম দরদি ভাইরা মারা, এমন কোনো অন্যায় ছিল না, এমন কোনো পাপ ছিল না যেই পাপ তারা করিত না। এমন কি মায়ের গর্ভে বাচ্চা থাকলে পেটকে চিরাই করে ফেলতো, চিরাই করে ফেলে বাচ্চাকে তারা মেরে ফেলতো। এমনও ইতিহাস আছে, যদি কন্যা সন্তান জন্ম নিত, যদি জানতে পারতো যে আমার উদরে কন্যা সন্তান জন্ম নিয়েছে, তাকে হত্যা করা তো দূরের কথা, জিন্দাই নিয়ে গিয়ে তারা কবর খুঁড়ে মাটি খনন করে তারা ইঁদারার ভিতরে ফেলে দিত, অনেক সময়তে কবরে পুঁতে দিত, দিয়ে জিন্দাই তাদেরকে দফন কইরা দিত। বলেন এর চাইতে অন্যায় কাজ আর কি হতে পারে, এর চাইতে পাপ আর কি হতে পারে? আল্লাহু আকবার। সেই জন্য এখনো দেখেন এলাকার খবর এখনো দেখেন আপনি, টিভি সিডিতে দেখেন ইসরায়েল কিভাবে অত্যাচার জুলুম চালাচ্ছে ফিলিস্তিনদের উপরে। আল্লাহু আকবার। হামাস যেই শহরটি, গাজা যে শহরটি, দেখেন কচি কচি সন্তানের উপরে তারা এত অত্যাচার করছে, হাজার হাজার ছেলে মারা যাচ্ছে। এমনকি মসজিদের উপরে, আল্লাহর ঘর মসজিদ, মসজিদের উপরে তারা বোমবারি করছে, মসজিদকে ভেঙে চুরমার করে ফেলে দিচ্ছে। ছেলে পিলে আহত হলে, মানুষ আহত হলে তারা হসপিটালে ভর্তি হয়। হসপিটালে গেলে তাদের একটা সুব্যবস্থা হয়, হসপিটালের ওপরও তারা বোমবারি করছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সেটাকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে বলেন এরা ওই জাতেরই জাত। ইসলাম দরদি ভাইয়েরা আমার, এখনো মনে মনে ভাবেন না পায়খানা পরিষ্কার হয়ে গেছে, এখনো ভাবেন না যে পায়খানা পরিষ্কার হয়ে গেছে, এখনো তার গন্ধ পাছাই লাগা আছে। আবু জাহেলের বংশ এখনো আছে, উতবা সাইবার বংশ এখনো আছে, আবু লাহাবের গোষ্ঠী এখনো ওখানে আছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, যাকে অনেক কথা আছে, আগ মে সুয়ুন মে और নালে মে সুনামু দর্দ দিল আগার তাকাত হো সুননে ওয়ালো মে। ভাই, মনের কথা বলার মানুষ নেই। বিশাল জগতে অনেক মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, কিন্তু মনের মানুষ নেই, মনের মানুষ নেই, মনের কথা কারে শোনায়? তাই কবি বলছেন, আগ মে সুয়ন মে और নালে মে সুনাও দর্দ দিল আগার তাকত হো সুননে ওয়ালো মে। তাই সবচাইতে জঘন্যতম জায়গা, সবচাইতে জঘন্যতম শহর সেটাই ছিল মক্কা শহর, মক্কা নগরী। তাই আল্লাহর নবীর ওইখান করে জন্ম হইয়াছে এই অন্ধকারকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য। তাই সত্যি মহান আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করে মক্কাতুল মুকাররমাকে আলোকিত করেছেন, মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ রাব্বুল আলামিন আনন্দ আলোকিত করিয়াছেন। সোনার মদিনা আমরা নাম শুনেছি, সত্যি সোনার মদিনা, সত্যি সোনার মদিনা। আল্লাহর ঘর শুনেছি কাবা, আসলে আল্লাহর ঘর, এর মতো শান্তির জায়গা আর নেই, এর চাইতে ভালো জায়গা আর নেই। মানুষ যতই কঠোর হোক না কেন, কাবা ঘর পেয়ে ঘরের গিলাফ ধরে যখন না দাঁড়িয়ে যায়, চোখ ফেটে তার জল আছে, মনের সমস্ত কথা মনে পড়ে যায়, সারা জীবনের ইতিহাস তার মনে পড়ে যায়। ছোট্টবেলা থেকে সে সারা জীবনে কি কাজ করেছে, জীবনে কত পাপ করেছে, যখন হাজারে আসওয়াদের হাত দিয়ে মুখটা লাগিয়ে দেয়, তখন সমস্ত কিছু তার জীবনের ইতিহাস মনে পড়ে যায়। ইসলাম দরদি ভাইরা মায়ে, রিয়াজুল জান্নাতে যখন ঢোকে, মদিনাতুল মুনাওয়ারায়, যেই জায়গাতে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, যেই জায়গাতে হযরত বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রয়েছেন এবং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। ওই রিয়াজুল জান্নাত যেই জায়গাতে বসে বসে আল্লাহ নবী বিচার করতেন, সালিশ করতেন, ওই রিয়াজুল জান্নাতে সত্যি সোনার মদিনা, সোনার মদিনা। যতই মুখে উচ্চারণ করি না কেন, যতই বলি না কেন, আপনাকে বোঝানো যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনি নজরে না দেখবেন ততক্ষণ পর্যন্ত উপলব্ধ করতে পারবেন না। তো যাক ভাইরা, ওটা হলো কাবা আল্লাহর ঘর, ওটা হলো মদিনার মসজিদ মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর ঘর। আল্লাহ রাসূল একদিন মসজিদে নববীতে বসে আছেন। মসজিদে নববীর সাহানে অনেকগুলো সাহাবা আল্লাহর নবীকে ঘিরে বসে আছেন। নবী আমার বললেন, এ সাহাবারা, তোমরা কি রিয়াজুল জান্নাত দেখতে চাও গো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াজুল জান্নাত কে দেখতে চায় না? সবাই তো রিয়াজুল জান্নাত দেখতে চায়। আল্লাহ নবী বললেন, উনজুরু হাযাল মসজিদ, এই মসজিদের দিকে তোমরা তাকাও, হাযা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা হলো জান্নাতের বাগিচা, এটা হলো জান্নাতের বাগান। আল মসজিদ রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী আমার বর্ণনা দিলেন, পৃথিবীতে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদ হলো রিয়াজুল জান্নাত। আল্লাহর কোনটা বড় ঘর আর আল্লাহর কোনটা ছোট ঘর। কাবা শরীফ হলো আল্লাহর বড় ঘর, মদিনাতুল মুনাওয়ারা হলো মাঝারি ঘর, এগুলো হলো আল্লাহর ছোট ঘর। হাদিসের ভিতরে লেখা আছে, যদি কেউ বাড়িতে নামাজ পড়ে আর কেউ যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে, সাতাশ গুণ নামাজের নেকি হয়। বাড়ি অপেক্ষা মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ তাকে নেকি দেওয়া হয়। বাইতুল আকসা জেরুজালেমে যেই মসজিদটা নিয়ে আজকে ওই ইসরায়েল লড়াই চালাচ্ছে দখল করার জন্য, ওই মসজিদটা নামাজ আদায় করলে দশ হাজার নেকি হয়। ইসলাম দরদি ভাইরা মারা, মসজিদে নববীতে সালাত আদায় করলে, নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার নেকি হয়। কাবা শরীফে নামাজ পড়লে তার এক লক্ষ নেকি পাওয়া যায়। একই জিনিস, একই সূরা, একই রুকু সুজুদ, একই দোয়া দুরুদ, সবই এক, কিন্তু ডিফারেন্স নেকির। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মানুষের এই মন আকর্ষণ করার জন্য এবং তাকে তার জীবনের পাপ মোচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তোমরা জিয়ারত করো আমার কবরে। আল্লাহ নবী বলেছেন, যারা আমার কবরের জিয়ারত করলো তারা যেন জিন্দাই আমার সঙ্গে সাক্ষাৎ করলো, যারা আমার উপরে দরুদ পাঠ করলো যেন জিন্দা এসে আমার উপরে দরুদ পাঠ করলো। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এটাও হলো মসজিদ আল্লাহর ঘর। আপনি তৈরি করার জন্য মন প্রাণ দিয়েছেন। কেউ দিয়েছে এক হাজার টাকা, কেউ দিয়েছে দুই হাজার টাকা, কেউ দিয়েছে চার হাজার টাকা।
পাঁচ হাজার টাকার দান শুনিনি, পাঁচ হাজার টাকার দান আমার কানে আসেনি, মনে হয় হয়েছে।